অনুরাগের ছোঁয়ায় দেখুন চারুর ভালো মানুষের মুখোশ খুলে দিল সূর্য, জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। সোনা আস্তে আস্তে দীপাকে ভালোবাসতে শুরু করলেও মিশকার নতুন ষড়যন্ত্রে আবারও দীপাকে ভুল বোঝে। এদিকে রূপা মিশকাকে নতুন চ্যালেঞ্জ করলেও সে সবকিছু সব সত্যি সবাইকে বলে দিবে, কিন্তু মিশকা দীপার বড় ক্ষতি করতে পারে এই ভেবে রূপা দীপাকে কিছুই বলে না। এদিকে দেখা যাচ্ছে চারু সূর্যকে বিয়ে করার জন্য সব আয়োজন করে ফেলেছে, তবে সূর্য দীপাকে ছাড়া কিছুই বোঝে না। সে খোলাখুলি বলে দিয়েছে দীপাকে ডিভোর্স দিবে না, সে দীপা ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না। তবে বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে চারুকে পজিটিভ চরিত্রে, কিন্তু চারু পজিটিভ নয়। চারু উপরে ভালো সেজে থাকলেও ভিতরে ভিতরে সে দীপাকে সহ্য করতে পারে না। সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে দীপা কুকিং কম্পিটিশনে উইনার হওয়ায় একটি প্রাইজ পায়, তবে সেই প্রাইজটি কিছু একটা পরে ভেঙে যায়, যার কারণেই দীপাকে অনেক অপমানিত হতে হয়। তবে দীপার এই অপমানের পিছনে দায়ী চারু। চারু ষড়যন্ত্র করে দীপার প্রাইজটি ভেঙে দেয়। তবে খুব শীঘ্রই সূর্য চারুর ভালো মানুষের মুখোশ খুলে দেবে। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবিবার ঠিক রাত নয়টা ত্রিশ মিনিটে স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।